আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আছি একদন্ত বাজার বিশাল বড় ছাগলের হাটে, সাপ্তাহিক হাট, আজ সোমবার। আপনাদেরকে সারা বাজার ঘুরে ঘুরে দেখাবো যে কোন ধরনের গরু কেমন দাম, সবকিছু বিস্তারিত দেখতে আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, এই এই লাইনে দেখো ভাইয়া, অনেক বড় বড় গরু উঠছে। আসলে বেশি একটা গরু বৃষ্টি হওয়ার কারণে আজকে ওইভাবে গরু নেই, তারপরে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। বিশাল একটা সাদা রঙের গরু, আসলে অনেক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এক নজরে আপনাদেরকে একদম হাট দেখাবো। এখন একটু চড়তে উঠেছি, এখন টোটাল আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন কত বড় হাট। তবে মোটামুটি লোকজন ভালোই আমদানি হয়েছে, আরো হয়তো প্রচুর বৃষ্টির কারণে আজকে লোকজনের আমদানি হয় নাই। বিশাল যে গরু ছাগলের হাট, এই হাটটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টায় আছি আমি KHALED SOHAN আপনাদের মাঝে, আর আমার KHALED SOHAN page থেকেই ভিডিওটা আপনাদের মাঝে যাবে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং আমি টোটাল বিস্তারিত ভিডিওটা দেখাবো। পাবনার বাইরে রাজশাহী, নওগাঁ, নাটোর থেকে কাশ পাবনার ওই সাইডে কাশীনাথপুর শুরু করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে গরু আছে, চিটাগং, ঢাকার ব্যাপক ব্যাপারে আছে। আপনারা সবাই আসবেন এবং সঠিক দামে সভ্য গরু। যাই হোক, আগে যাওয়া দেরি আছে, বড় লাইনে বলে এটা। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে একদন্ত বাজারে গরু ছাগলের হাট। সপ্তাহে সোমবারের দিন হাট বসে। আহ পাবনা জেলার বাইরে থেকেও আসে অনেক গরু এই বাজারে। আপনারা দেখাচ্ছে বেশি একটা গরু নেই আজকে, তারপরেও আপনাদেরকে দেখাবো যে কোন ধরনের গরু উঠছে। এই সাইডে একটু ছোট গরু, এই সাইডে আছে ছোট গরু, আর এই সাইডে আছে বড় গরু। কিনা বেচা শুরু হয়েছে টুকটাক, ওইভাবে এখনো কিনা বেচা শুরু হয় নাই। তারপরেও ধরেন যে এখন আসলাম আমরা ছোট গরু এর দিকে, শুধু বড় গরু না, ছোট গরু কেনা বেচা হচ্ছে, মানুষ কিনতেছে, হাটের লোকজন নাই বলতে চলে। এটা হচ্ছে ছোট বাছুর, যারা কোরবানি দিবেন না কিন্তু কোরবানি গরু বিক্রি করে আবার গরু কিনবেন, তাদের জন্য এই লাইনটা। ছোট বাছুর গরু এই সাইডে আছে প্রচুর হারে। এই সাইডটা হচ্ছে ছোট বাছুর গরুর সাইজ, আপনারা দেখুন এই সাইড দিয়ে একদম তো বিশাল, যেহেতু গরু হাট ছোট হাট না। এখানে বাছুর, এখানে আরো ছোট ছোট বাছুর আছে। দেখেন যারা যারা ছোট বাছুর নেওয়ার ইচ্ছুক চলে আসুন একদন্ত বাজারে।
হ্যাঁ, বাছুরটাই তো আমি দেখাচ্ছি। বিশাল গরু ও ছাগলের হাট, আপনারা দেখুন অনেক বড় গরু ও ছাগলের হাট। নিয়মিত প্রতি সাপ্তাহিক সোমবারের দিন, সপ্তাহে সোমবার দিন গরু ও ছাগলের হাটা হয়। আপনারা আসুন। এখন আমরা আছি গরু হাটে, এরপরে আমরা একটু ছাগল হাটাতে যাব। দেখুন অনেক গরু ও ছাগল, সবাই আসুন, দেখে শুনে দাম দর করে নেন। যেহেতু আছে প্রচুর আমদানি আছে, কিনে হ্যাঁ ক্রেতা অনেক কম আছে আজকের দিনে, আসলে কিনে মজা পাবেন। সবাই চলে আসুন। বিশাল একটা গরু চলে আসে অলরেডি, দেখুন অনেক বড় গরু, হম অনেক তাগড়া। আর যেহেতু ভয় আমারই লাগে, দেখেন গরু মারামারি, গরু অনেক তাগড়া গরু মারামারি শুরু করে দিয়েছে। দেখুন সুপ্রিয় দর্শক, এক নজরে একদন্ত বাজার দেখুন, বিশাল গরু ও ছাগলের হাট, অনেক বিশাল, আসলে কল্পনার বাইরে। আপনারা হয়তো যারা আসেন না এর আগে তারা জানেন না। আসলে আমি কথা কও কথা কও অনেক সুন্দর বিশাল যে গরু হাটটা আমি দেখাচ্ছি, যে এই সাইডে একটু বড় গরু উঠেছে। এখন বিষয়টা হচ্ছে যে বড় গরু ক্রেতা আজকে আসতো, অনেক আসতো, কিন্তু আজকে আসেনি ওইভাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধু একদম হাটটা। দেখুন সাইড দিয়ে বিশাল অনেক বড় একদম হাটটা, এক নজরে আপনারা দেখুন তো কত বড় একদন্ত হাট। একটু পরে কিছু লোকের সাক্ষাৎকার নেব, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, আপনাদের যাতে পরিপূর্ণ লোকেশনটা সঠিকভাবে দিতে পারে সবাই ভিডিওটির সঙ্গে থাকবেন। আর সামনে সোমবারে অর্থাৎ ঈদের দুই দিন তিন দিন আগে যে হাটটা হবে সেটাই একদম তো শেষ হাট। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন যাতে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে একদন্ত বাজার গরুটা আসে। এক নজরে আপনারা দেখুন একদন্ত বাজারে যে কত বড় এরিয়া নিয়ে গরু ছাগলের হাট হয়, দেখুন এক নজরে বিশাল। আস্তে আস্তে ক্রেতারাও আগমন হচ্ছে, কারণ সকালবেলা বৃষ্টির কারণে লোকজন আসে নাই। আজকে প্রচুর বৃষ্টি হয়েছিল এদিকে, এই জন্য পাবনাতে আজকে আটঘরিয়া থানাতে প্রচুর বৃষ্টি, এই জন্য হয়নি। তবে আলহামদুলিল্লাহ বেড়া বেড়ার সাথে সাথে এখন প্রচুর ক্রেতা আসতেছে, সামনে আরো আসবে। আপনারা সকলে আমন্ত্রিত, দ্রুত চলে আসুন একদন্ত বাজারে। বিশাল একটা ফিল্ড আছে, এই ফিল্ডটা লেগা সবাই পাশে থাকবে। এখন একটা ক্রেতার সাথে কথা বলতে চাচাবি, গরু কি আপনি নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো।
কোনটা আপনার? এডি আর এডি আপনার কি বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ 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 দাম করছে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দামে মিলতেছে না। সুপ্রিয় দর্শক দেখছেন এখন ক্রেতার সাথে কথা বলছি, কিন্তু দামে আজকে বৃষ্টির কারণে মনে হয় লোকজন একটু কম নাকি?
একটু কম। হ্যাঁ
হ্যাঁ, তবে বেলা বাড়ার সাথে সাথে হয়তো গরু আসতেছে, এখনো গরু আসছে, সামনে আরো আসবে।
হ্যাঁ,
চলো আমরা আরো দু একজনের সাথে কথা বলে কি অবস্থা শুনি, আসো।
আচ্ছা।
বড় গরুটা কার?
আপনার আপনার ধর। আসসালামু আলাইকুম ভাই, এটা কার?
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার?
এটা আমার গরু।
কি অবস্থা ভাই? কাস্টমার একটু গরুর কাছে যান না, দাম দর কি হচ্ছে?
হচ্ছে না।
তাতে আপনি যেরকম দাম চাচ্ছেন সে মনের মতন হচ্ছে না।
না না না।
আজকে কি লোকে আমদানি কম নাকি কাস্টমার কম?
ও ভাই কাস্টমার আছে, কিন্তু সবাই ঘোরাফেরা করতেছে, দেখতেছে, দেখে।
এখনো যেহেতু সময় আছে এই জন্য
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন সময় আছে, দশ বারো দিন, এই জন্য মানুষ।
অবশ্যই ভাই আপনাদের শুভখবর, অনেক ভালো একটা গরু নিছেন। আহ ভাইয়ের গরুটা অনেক ভাই একটু ভালোভাবে দাও, ভয় লাগে লাফতে কি মানে আমার না, তাই না? আমার মানে আসলে ভাই আমাদের সাদা গরুর সাথে কথা কই। ওয়ালাইকুম চাচা, মেয়েটা কার?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমার গরুটা তো কইছি, ইদি কথা কইনি ভাই আমি।
একটু গরুটা ভালোভাবে দেয়, গরুটা একবার সুন্দরভাবে দেয়, ভালোভাবে দেয়। আগে সবচেয়ে বড় গরু। চাচা আমি কাস্টমার কিরকম আজকে?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ একটু কম।
বৃষ্টি বাদলের জন্য মানে কাস্টমার কম। হ্যাঁ, এটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান, মানে দেশীয় প্রক্রিয়া তো প্রস্তুত করা, তাই না?
এটা ফিজিএম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যারা কোরবানি দিবে একদম ভালোভাবে দিতে পারবে, কোনো এলাকায় ইন্ডিশন এসব কিছু দেওয়া না, খেয়াল ঘাস খাওয়া গরু।
হ্যাঁ হ্যাঁ এই কিছু দাও না, খেয়ার ঘাস খাওয়ানি গরু।
চাচা কিরকম দাম চাচ্ছেন আপনি গরু?
দাম তো এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
হ্যাঁ
কাস্টমার খুব কম, এই জন্য আসলে আজকে লোকজন কম জন্য কমে।
হ্যাঁ।
ঠিক আছে বেটা, চলে খালি। সুপ্রিয় দর্শক, এখন আছি আমরা গরু হাটের মধ্যে। গরু যাই হোক ভালোই আছে, কিন্তু ওইভাবে আসে নাই। সবাই দেখাশোনা করতেছে, এখনো গরু কেউ কেনা বেচা করতেছে না। এখন আমরা একটু চলে যাব যে আসলে খাজনা, যে খাজনা নেয় তার কাছে আসলে গরু দেয়। চলে আয় পাগলা। আসসালামু আলাইকুম ভাই, কিনা বেচা কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। কিনা বেচা তো এমনি ভালোই হয়, আজকে বৃষ্টির কারণে আমাদের গরুও কম আসছে, তারপরও মাশাআল্লাহ মোটামুটি ভালো হচ্ছে। আহ গরু যতটুকু আসছে সেই অনুসারে মোটামুটি ভালোই হচ্ছে।
বৃষ্টির জন্য আজকে কিনা বেচা কম, তাই না?
বৃষ্টির জন্য গরু আসছে কম এবং কিনা বেচাও কম।
এখানে কি প্রত্যেকটা ছোট বড় গরু কি একই লেখানো নেন আপনারা?
হ্যাঁ, এখানে আমরা গরু ছোট বড় একই নিচ্ছি, কারণ হচ্ছে আমরা রেট কমায় দিচ্ছি। আমাদের রেট আগে বেচা আলের ছিল একশো টাকা, কিনা আলার ছিল ছয়শো টাকা।
কত টাকা নিচ্ছেন?
আমরা বেচা থেকে কোনো টাকা নিচ্ছি না এবং কিনা আলা যে কিনতেছে তার কাছে শুধু পাঁচশো টাকা নিচ্ছি।
পাঁচশো টাকা নিচ্ছেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এখানে এখানে কি দূর দূর দূরান্তের ব্যাপারের জন্য সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ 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 দূরের সমস্ত ব্যাপারীর জন্য সুযোগ সুবিধা আছে। এখানে ঢাকা, চিটাগাং এবং অন্যান্য বিভাগীয় শহর থেকে এখানে ব্যাপারী আসে। আমাদের তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের লোক আছে, আমরা ইনশাআল্লাহ সেভাবে নিরাপত্তা দিই।
আমি আমি যেহেতু শুনছিলাম এর আগে এখানে রাজশাহী নগরের সাইডে গরু আছে, নিয়মিত আছে ওরা,
হ্যাঁ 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 ওইখান থেকে নিতে আসে, ওইখান থেকে আসে। এবং আমাদের এখানে যে ব্যাপারীগুলো আসে এরাও ওই দিক থেকে আবার গরু কিনে নিয়ে এসে এখানে বেচার জন্য আসে।
তার মানে আপনি বলতেছেন অন্য অন্য হাটের থেকে আপনাদের সার্ভিসটা অনেক ভালো। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, শুনলেন ভাইয়ের মুখ থেকে, এখানে আসলে আসলে অনেক ভালো সার্ভিস পাওয়া যাবে।
ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আসেন আমরা একটু বাজারটা ঘুরে দেখি।